হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসকে অল বাংলাদেশ টিভির পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব লার্কির ম্যাজিক চুলা। তো আজকে দেখতে পাচ্ছেন যে আমাদের কারখানায় কিন্তু সরাসরি একটি রাউন্ড শেপের একটি চুলা কিন্তু আগুন জ্বালিয়েছি, অথবা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা কোনো কিছু ব্যবহার করিনি, ছোট একটি ব্যাটারি অথবা দু এক টুকরা লার্কির মাধ্যমে কিন্তু আমরা এত সুন্দরভাবে চুলাটিতে আগুন জ্বালাতে পারছি। তো আজকে এক ভাই উত্তরা থেকে আসছে একটি চুলা নিতে। তো আজকে ওনার মুখ থেকে শুনবো যে আমাদের এই চুলাগুলো আসলে।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যে চুলাটা নিতে আসছেন, তো কোথা থেকে আসছেন?
আমি আসছি উত্তর বাড্ডার থেকে।
উত্তর বাড্ডা থেকে না?
জি।
তো আপনি চুলাটা যে নিতে যাচ্ছেন, মানে এটা কি বাসা বাড়িতে ব্যবহার করবেন?
জি, বাসায় ব্যবহার করার জন্য। গ্যাসের ডিস্টার্ব বেশি তো, সকালবেলায় গ্যাস মোটেই থাকে না, সন্ধ্যার সময় গ্যাস থাকে না, যার কারণে এটা ব্যবহার করার উদ্দেশ্যেই আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই চুলাটা যে দেখতেছেন, তো এটাতে আসলে কি বুঝতেছেন যে মানে কেমন?
হ্যাঁ, এটা তো গ্যাসের মতো জ্বলছে, এটা গ্যাসের মতো জ্বলছে, এখানে কোনো সমস্যা না।
তারপর আগে আসেন সামনে।
আমি ফিজিক্যালি দেখলাম, যার কারণে আপনাদের কাছে টেস্ট করে নিচ্ছি।
তো আপনি যে আগুনটা যে দেখতেছেন, এটাতে কি কেমন বুঝতেছেন, মানে কাজ হবে কিনা?
জি, ইনশাল্লাহ বাসা বাড়ির জন্য যথেষ্ট।
আর লার্কি সাশ্রয়টা যেটা দেখতেছেন, যে আপনি তো সরাসরি দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু আপনার সামনে জ্বালাইছি, এখানে কিন্তু লুকোচুরি কোনো কিছু নাই, একদম সরাসরি কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে কেমন কি, বা আপনি বাসা বাড়িতে রান্না করতে পারবেন কিনা, বা কোনো রকম ধোঁয়া কালি আছে কিনা, এটা কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন।
জি না, আমি ফিজিক্যালি দেখলাম। জি, এটা তো অনেক সুন্দর। কারণ হলো আগে যেমন জ্বালানোর জন্য ফু করা লাগতো, ফু হাওয়া দেওয়া লাগতো, এখন তো ব্লোয়ারের মাধ্যমে যে হাওয়াটা যাচ্ছে তাতে যথেষ্ট পরিমাণ।
হ্যাঁ, আর চাইলে কিন্তু আপনি এই যে একটি রেগুলেটর দেখতে পাচ্ছেন, এই রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু আগুন বাড়াতেও পারবেন। আবার একটি ব্যাটারি দেখতে পাচ্ছেন, ব্যাটারিটা কিন্তু অনেক ছোট একটি ব্যাটারি। এই ব্যাটারির মাধ্যমে কিন্তু আপনি চাইলে 1 ঘন্টার মতো, আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতো ব্যবহার করতে পারবেন।
না, এই জন্য ফিজিক্যালি আমি দেখলাম যে আপনার এখানে আসার উদ্দেশ্য এটাই, না হলে তো আমি কুরিয়ারেও নিতে পারতাম, কিন্তু আসার উদ্দেশ্য হলো ফিজিক্যালি দেখে নাও যে আসলে এটা জলে কেমন।
আর আমাদের চুলাগুলো কিন্তু সম্পূর্ণ স্টিল বা এসএস দিয়ে তৈরি করা। লাকড়ি দেওয়ার জন্য একটা জিনিস রাখা আছে।
যেসব কাস্টমারের নিতে চায়, কাস্টমারের উদ্দেশ্য করে।
আর আপনারা বলছেন যে এটা ইন্স্যুরেন্স করা আছে, তাপ নিয়ন্ত্রিত, আমি এটা দেখার জন্যই আসছি যে আসলে কুরিয়ারে নেওয়ার পরে দেখলাম তাপ নিয়ন্ত্রণ না হলে তখন সমস্যা, এই জন্য আসা আর কি, যে সব দিক দিয়ে চেক করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যেসব ভাইরা চুলাগুলো আসলে নিতে চান, তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে কিন্তু নিতে পারবেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
আমি উত্তরপাড়াতে আসছি চুলটা নেওয়ার জন্য, এখানে চুলটা নিয়ে যাব ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমি তো এখন ফিজিক্যালি দেখলাম, তাতে আমার কোনো আর অভিযোগ নেই, এবং যেরকম আপনারা বলছেন মোটামুটি সেরকম পাইছি।
মানে আপনার পছন্দ হয়েছে তো নাকি?
জি ইনশাল্লাহ। যাদের গ্যাসের প্রবলেম আছে বা যারা খড়ির চুলা রান্না করেন তাদের এটা নিলে অনেকটাই নিরাপদ। নিরাপদ বলতে ইন্স্যুরেন্স করা আছে, আগুন নিয়ন্ত্রণের ক্ষমতা আছে চুলাটাতে, সব দিক দিয়ে ভালো।
আবার গ্যাসের থেকে দেখা যায় যে কোনো রকমের রিস্ক থাকবে না।
আর রিস্কও অনেক কম। যদি যারা সবসময় খড়ি ইউজ করে তারা এই চুলাটা অনেক সাশ্রয়ী হবে।
যেসব ভাইরা মাটির চুলা ইউজ করে তারা কিন্তু চাইলে এই চুলাগুলো নিতে পারবে, যে এই চুলাগুলোতে কিন্তু মাটির চুলার তুলনায় কিন্তু অনেকটাই সাশ্রয়ী।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আশা করি ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।